হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি আপনারা ফেসবুক স্টোরিজ থেকে অনেক টাকা আয় করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। তাই ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে হবে, তাহলে আপনারা বুঝে নিতে পারবেন যে ফেসবুক আপনাদের কোথা থেকে এই নোটিফিকেশানটা দিয়েছে। তো আমরা দেখে আসি প্রথমে। তো আমি ভিডিওটা শুরু করছি, যার জন্য ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করলাম। এবার এই যে এখানে দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখছেন উইকলি প্রোগ্রেস, মানে উইকলি চ্যালেঞ্জের নিচনে দুই নম্বর যে অপশানটা আছে আর্ন মানি উইথ story, মানে ফেসবুক বলছেন যে আপনি স্টোরিজ থেকে আর্ন মানে ইনকাম করতে পারবেন, মানি মানে টাকা। আপনি story দিয়ে আপনি কী করতে পারবেন, অনেক টাকা আয় করতে পারবেন। এটা কিন্তু ফেসবুক নিজেই বলছেন। যার জন্য আমরা কি করব, আর্ন মানি উইথ story এর উপরে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে ম্যানেজ নামে অপশানটা আছে, এই ম্যানেজে একটা ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখছেন সরাসরি কিন্তু মোবাইল গ্যালারিতে আমাদের নিয়ে চলে আসবে। এইখান থেকে আপনি ফটো স্টোরিতে আপলোড করতে পারেন আর আপনি ভিডিও স্টোরিতে আপলোড করতে পারেন। তো আমি ফটো আপলোড করে আপনাদের দেখাবো, যার জন্য এই যে এইখান থেকে একটা আমি ফটো নিয়ে নিলাম, সিলেক্ট করে নিলাম। তারপরে এই যে এখানে ডান করে দিলাম। ডান করে দেওয়ার পরে আবার এখান থেকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পরে এই যে এখানে দেখছেন ফটোটা আসলো। তারপরে এখান থেকে আপনারা কি করবেন, স্টিকার দিয়ে দিবেন। ধরুন আমি এইখান থেকে একটা স্টিকার নিয়ে নিলাম, এইভাবে আমি এখানে সেট করে দিলাম। তারপরে আবার আবার এখানে গেলাম, এখানে যাওয়ার পরে এখানে কিছু লিখব আপনাদের বোঝানোর জন্য। এখানে লিখে দিলাম story থেকে ইনকাম করুন, এটা বোঝানোর জন্য লিখলাম। তারপরে এইভাবে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আবার এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এই যে এখানে দেখছেন গ্যালারির মতো, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আবার ম্যানেজে যাব।
ম্যানেজে গেলাম, ম্যানেজে যাওয়ার পরে এই যে আরেকটা ফটো আছে, এখান থেকে আমি ফটোটা নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এই যে এখানে ডান, এখানে ডান করে দিলাম, আবার এখান থেকে সিলেক্ট করে নিলাম। এবার দেখুন এই ফটোটার উপরে যখন আমি ক্লিক করব তো এরকম কিন্তু স্টাইল হবে। এই যে দেখছেন স্টাইল হচ্ছে। ধরুন আমি এই স্টাইলটা রাখলাম, এই স্টাইলটা এইভাবে এভাবে করে কোনো জায়গায় লাগিয়ে দিলাম। লাগিয়ে দেওয়ার পরে আবার স্টিকারে এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পরে এই এখান থেকে অনেক কিছু আপনি অ্যাড করতে পারেন। হ্যাঁ, তো আমি আরেকটা ধরুন এখান থেকে স্টিকারগুলো অ্যাড করব। ধরুন এইটা আমি অ্যাড করলাম, দেখতে ভালো লাগছে। এইভাবে করে আপনারা আপনাদের মন মতো করে অনেক কিছু এখানে সিলেক্ট করতে পারবেন। তারপরে আপনারা কি করবেন, এখান থেকে এই যে এক দুই তিন চার নম্বর যে অপশানটা আছে, এখান থেকে আপনারা কি করতে পারবেন, একটু কালারও একটা আপনারা কি করবেন চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখুন কালারগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে হচ্ছে। আমি যেমন এই যে আপেলটা এটা রাখলাম, তারপরে এই যে নিচে দেখছেন শেয়ার, এই শেয়ারে ক্লিক করে দিলে কিন্তু আমার স্টোরিটা শেয়ার হয়ে গেল। এইভাবে আপনারা story থেকে অনেক ইনকাম করতে পারবেন, ফেসবুক কিন্তু নিজেই বলছেন। তাই আপনারা এইখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডের নিচে গিয়ে আর্ন মানি উইথ story, এখান থেকে আপনারা একটা দুইটা করে story শেয়ার করে দিবেন। এই ছিল ভিডিও বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। টাটা।